আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো ঢাকা। সাথে আছে আমি এসপি আলম। আর আজকে আপনাদের জন্য একদম বিয়ে এবং পার্টি শাড়ির অফার নিয়ে আসছি। অফার প্রাইস যাবে আটশো এবং বারোশো। তো প্রথমে দেখাচ্ছি আটশো টাকার শাড়িগুলো, ঠিক আছে? এগুলো মেরুন কালার, দেখেন তো মেরুন কালার নেটের মধ্যে। এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা, আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। আর কি দিমু কোন কি দিতাম, আর দিতামটা কি, একটা উন্না কিনতে গেলে বারোশো পনেরোশো টাকা লাগে, শাড়ি দিয়ে দিতেছি আটশো টাকায় বিয়ে শাড়ি। এটা মেরুন কালার, এই হলো চিটা দেখেন, লেহেঙ্গা সিস্টেমও পড়তে পারবেন, কুচি সিস্টেমও পড়তে পারবেন। দেখছেন ব্লাউজটা দেখা ভাই। আর আপনারা সবাই যারা যারা ছবি দিতে চান, ওনার ছবি কেউ দিবেন না, শাড়ির ছবি দিবেন, ঠিক আছে? শাড়ির আঁচলের এবং বডির ছবিটা দিবেন। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। মেসেঞ্জারে কেউ নক করবেন না, ঠিক আছে? মেসেঞ্জারে কেউ নক করবেন না। আপনারা নক করতে হইলে imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বার সেই নাম্বারে নক করবেন। আর মেসেঞ্জার আজকে নক করবেন, রেসপন্স পাবেন তিন দিন। আর আরেকটা কথা বলি, কালকে আমি আমার একটা ভিডিওতে অনেক কথা বলছি, একটু বদদোয়া টদোয়া দিছি, যাক আল্লাহ তাদের হেদায়েত দেখ, আমাকে মাফ করবেন। আমি আমার বদদোয়া উদ্র করে নিলাম, ঠিক আছে? একটা হাসির কথাই বলি, পানির তলে কিসা এই কিরা মিশা, ঠিক আছে? এটা সুদবাদ করে দিলাম, ঠিক আছে? যাক ওইটা আল্লাহ জানি কারোর উপরে না ইয়া করে, সবাই আল্লাহ ভালো রাখুক, হেদায়েত রাখুক। তো ভাই ও বোনেরা, আপনারা যেগুলো নিবেন এটা সিঁদুর লাল, আপনারা সেভাবে অর্ডার করেন, ঠিক আছে? আপনারা যেভাবে নিবেন সেভাবে অর্ডার অর্ডার করেন। আমাদের অযথা ভুগায় কোনো লাভ নেই। আমরাও তো মনে করেন দোকানদারি করতে বসছি, তো আপনাদের এক একটা মানে কাজকর্মতে আমাদের অনেক লস হয়, অনেক লস হয়। তো আপনারা নিতে হইলে কনফার্ম হয়ে নিয়ে, না হইলে কোনো সমস্যা নেই, সাথে সাথে জানাই দিন। আশা করি বুঝতে পারছেন। আর আমাকে সবাই মাফ করবেন, ঠিক আছে? আমি আমার অভিশাপ উদ্র করে নিলাম, আল্লাহ ওনাদের মাফ করে দেন, আমাদেরও মাফ, আমারও মাফ করে দেন। আমি অভিশাপ উদ্র করলাম এবং আল্লাহ সবাই আমার সব সবাই হৃদয় দেখে। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো পাতলি সুতা, এগুলোর কাজ করা জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে। এটা হলো ওভারঅলটা এটা, ঠিক আছে? তো এটার ব্লাউজ পিস আসে নাই, ঠিক আছে? এটার ব্লাউজ, এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিস আসছে, এটার ওড়না আসে নাই, ঠিক আছে? যেটার ওড়না আছে দিয়ে দিচ্ছি, যেটার ওড়না নাই সেটার ওড়না নাই, ঠিক আছে? এখানে আমাদের করার কিচ্ছু নাই। এই যে দেখেন, এটাও মেরুন কালার। তো আপনারা আঁচলের ছবি দিবেন, আঁচলের ছবি দিবেন, আমি যেন বুঝতে পারি, ঠিক আছে? তো এটা হলো দেখেন আঁচলটা নেটের মধ্যে, এটা একটু নেটের মধ্যে, এটা হলো আঁচল। দুইটা প্রাইস যাবে আটশো আর বারোশো। তো এখন দেখাচ্ছি আটশোর কিছু, লাস্টে কিছু আছে বারোশো দেখাই দিব। এটা হলো ব্লাউজ পিসটা দেখেন, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে এগুলার উন্না আছে, এগুলার উন্না আছে, সিঁদুর লাল। প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ না, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ নাকি সেম? প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, ঠিক আছে? কোনটার সাথে কোনটা মিল নেই। এটা সিঁদুর লাল নেটের মধ্যে একদম গোল্ডেন কালার স্টোন দিয়ে করছে এবং লাল স্টোন দিয়ে করছে, খুবই সুন্দর। এ দেখেন ওভারঅলটা, বিয়ের শাড়ি আটশো টাকায় বিয়ের শাড়ি, অবিশ্বাস্য, দেখেন অবিশ্বাস্য। এই যে দেখেন, এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা, প্রাইস মাত্র আটশো টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? দাদা ইচ্ছে হলে এটা হলো আঁচলটা দেখেন, আঁচলটা মেরুন কালার, ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ওড়নাটা। এই যে ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, দেখেন প্রাইস মাত্র আটশো টাকা। এটা হলো মসলিনের মধ্যে, এটা হলো মসলিনের মধ্যে, ঠিক আছে? এটা হলো মসলিনের মধ্যে, সফট মসলিন। এটা হলো আঁচলটা মেরুন কালার, দেখেন এটা হলো আঁচলটা সফট মসলিনের মধ্যে, এটা হলো আঁচলটা। দেখছেন শাড়ি, খা খা এন্টারপ্রাইজের মালিক। এই যে দেখেন ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখা দাও, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো ওড়নাটা। ভাই বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। প্রতিদিন আমাদের ভিডিও যায় দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে, একটু টাইমটা একটু খেয়াল করবেন, তাহলে আপনাদের কালেকশনগুলো ইনশাল্লাহ যদি মিলে যায় নিতে পারবেন। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। আর এগুলো কিন্তু বিয়ে পার্টি, যখন পার্টি অনুষ্ঠানে পরবেন তখন কিন্তু ইয়া ছাড়া পরবেন, কি বলে ওড়না ছাড়া পরবেন। আর যখন বিয়ে তখন তো ওড়না থাকবে। এটা হলো আঁচলটা দেখেন নেটের মধ্যে, ওভারঅলটা এটা আটশো টাকায় কেউ দিবে? কেউ দিবে না, চ্যালেঞ্জ করা প্রাইসে। এই যে ওড়নাটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আর ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো যে যেখান থেকে নিতে চান একটু সামনে উপরে, যে যেখান থেকে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের উপর ইমো Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে আপনার পছন্দের সাইটে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। দেখেন সিঁদুর লাল, এই যে দেখেন সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, আঁচলটা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, হ্যাঁ, কোনটার সাথে কোনটা মিল নাই, সিমিলার লাগতে পারে, কাছাকাছি লাগতে পারে, কিন্তু চেঞ্জ আছে, অবশ্যই চেঞ্জ আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য। আমাদের প্রতিদিন দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে ভিডিওগুলো আপলোড করি, ঠিক আছে? প্রতিদিন ভালোই ভালোই কালেকশন দেয়। তো আপনারা, আমি মনে করি আপনারা যাই ভাবেন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হয় উপকার, দেখা যায় যে কোনো কালেকশনই দিলাম, কোনো কোনো সময় ভালো লাগলে নিতে পারবেন, সে কারণে বলা এই আর কি। এ দেখেন এটা হলো আঁচল, আঁচল আটশো টাকায় কেউ দিব? দেন রহস্যজনক ভাবে একদম অফার দিয়ে দিলাম, রহস্য অফার। তো মানুষ ভাববো কি আসলেই ভালো নাকি খারাপ নাকি, আমি বলবো যে না এগুলা ভালো, ঠিক আছে, একদম ফ্রেশ। প্রাইস মাত্র কত? আটশো টাকা, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে দেখেন মেরুন কালার, এই যে জর্জেটের ভিতর মেরুন কালার, ওড়না আসে নাকি। চলো আঁচলটা, চলো আঁচলটা দেখেন, একদম সেরা জর্জেটের ভিতরে এটা মেরুন কালার। আঁচলের ছবি দিবেন ভাই বোনেরা, আঁচলের ছবি দিবেন, তাহলে বুঝতে পারবো, নাহলে কিন্তু বুঝতে পারবো না। সেটা কে সবাই দেখেন এটা হলো আঁচলটা, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। এটা হলো আঁচলটা দেখেন, মিষ্টি কালার, এটা কিন্তু নেটের মধ্যে মিষ্টি কালার। প্রাইস আটশো টাকাই, প্রাইস আটশো টাকাই। দেখেন ওভারঅল এটা হলো ওড়নাটা। চমৎকার একটা অফার দিয়ে দিছি, সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে আপনারা ভিডিওটা দেখবেন। সাবস্ক্রাইব করলে আপনারা লাভবান হবেন, কিছু না কিছু থাকেই, ঠিক আছে। নতুন সব কিছুই থাকে, নতুন লেটেস্ট ওল্ড আইটেম সবই থাকে। এই যে দেখেন এগুলো মো মো কি মেরুন কালার নেটের মধ্যে, এটা হলো মেরুন কালার নেটের মধ্যে ওভারঅলটা এটা একদম শাড়িগুলো ফ্রেশ এবং ইনটেক, ঠিক আছে। শাড়িগুলো আপনারা নিলে খুশি হয়ে যাবেন। আপনারা যদি ভাবেন যে শাড়িগুলো অনেক ভারী হবে না, একদম ওয়েট ছাড়া হবে, অতটা ওয়েটও হবে না, অতটা ওয়েট ছাড়াও হবে না, মোটামুটি মিডিয়াম ওয়েটের হবে। এই যে দেখেন সিঁদুর লাল, এটা হলো আঁচলটা, এটা হলো আঁচলটা দেখছেন শাড়ি, স্টোন ওয়ার্ক করছে, golden stone, red stone, overall stone. এই দেখেন, এই দেখেন, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। এই যে দেখেন এটা হলো সি গ্রিন কালার, এটা হলো সি গ্রিন কালার, এটা হলো আঁচলটা, হলো সি গ্রিন কালার। দেখছেন শাড়ি একদম সি গ্রিনের সাথে নিচে নেট কাটিং করে দিচ্ছে মেরুন কালার, এই যে নেট কাটিং দিচ্ছে মেরুন কালার। দেখেন এটা ব্লাউজ পিসটা, এই যে ওড়নাটা আমার হাতে, যেগুলো ওড়না আসছে আসছে, যেগুলো নাই নাই, ঠিক আছে। এখানে আমাদের কিছু করার নাই, আমরা যেভাবে পাইছি সেভাবে দিচ্ছি। প্রাইস মাত্র বারোশো টাকা, একদম সরি আটশো টাকা। এটা হলো গোল্ডেন কালার, হলো গোল্ডেন কালার, হলো আঁচলটা, হলো আঁচলটা, এগুলো আঁচলটা জোড়া না এমনি, এগুলো ব্লাউজ পিস আটশো টাকা।
এই যে এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র আটশো টাকা। এটা মেরুন নেটের মধ্যে, এই যে এটা মেরুন নেটের মধ্যে দেখেন, তাহলে আঁচলটা নেটের মধ্যে মেরুন কালার, এটা অন্য আসেনি। তো আটশো টাকার আইটেম শেষ। এখন দেখাচ্ছি বারোশো টাকার কিছু আইটেম। তো চলুন দেখা যাক বারোশো টাকার আইটেম। দেখেন এটা জাম কালার, সিল্কের সাথে net colour, net net cutting. তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা জাম বেগুনি কালার, জাম কালার, নিচে নেট কাটিং করছে, দেখছেন শাড়ি খা খা করতেছে একদম। কপার পাত্তি, stone, jewellery stone, real stone সব কিছু অ্যাড করা আছে। সিল্কের মধ্যে, সিল্কের মধ্যে ওভারঅলটা এটা প্রাইস মাত্র বারোশো টাকা। এগুলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এগুলো আঁচলটা দেখেন বারোশো টাকা ওভারঅলটা এটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, পেজটা ফলো দিয়ে রাখেন নতুন নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে? এই যে ওড়না আছে এটার সাথে, এটার সাথে ওড়না আছে দিয়ে দিব, সমস্যা নেই। এই যে মেরুন কালার জর্জেটের ভিতর বারোশো টাকা। আঁচলটা একদম সিম্পলের মধ্যে, একদম হাই কোয়ালিটি শাড়ি। যে কুচিটা এটা হাই কোয়ালিটি, এরকম বললাম যে সিম্পল, এত সিম্পল ভাবে দিচ্ছে শাড়িটা অনেক সুন্দর। এই আর কি। ওড়নাটা জর্জেট, শাড়িও জর্জেট, ওড়নাও জর্জেট। প্রাইস মাত্র বারোশো টাকা। এটা হলো মেরুন কালার, এই যেটাও মেরুন কালার, মেরুন কালারই বেশি আছে। এরপরে আর মনে হয় না এই শাড়ি দিতে পারবো, তো যার যেটা আছে একদম নিয়ে রাখেন, নাহলে কিন্তু পস্তাইবেন। সরি, এই যে দেখেন মেরুন কালার, এটা হলো আঁচলটা, দেখছেন কত স্মুথি কাজ। এগুলো সব পাত্তির উপরে কাজ করে, এগুলো সব পাত্তি আর স্প্রিং এর উপর আর পাথরের উপর করা, ঠিক আছে? পাত্তি, স্প্রিং, পাথর, ওভারঅলটা এটা। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন তো দুপাট্টাটা একটু চেহারা আছে মনে হয়, ব্র্যান্ডটা সবুজ,
সুন্দর একটু লাগাই দিই।
ছবি থাকে। এই যে দেখেন নেটের মিষ্টি কালার, সেই রকমের বিয়ের একটা শাড়ি হবে। আঁচলটা, আঁচলটা দেখেন
জামদোজি।
একদম জাদ্রজি কাজ করা, রিয়েল স্টোন কাজ করা, পাত্তি স্প্রিং সবকিছু আছে। মিষ্টি কালার, মিষ্টি কালার একটু ভারী হবে, একটু ওয়েট বেশি হবে, তাহলে বুঝে নেন কত দামি শাড়ি। প্রাইস মাত্র বারোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকা। এই যে এটা হলো ইয়া কালারটা কি কয়,
হুম, মিষ্টি কালার।
মিষ্টি কালারই। এই ওড়নাটা কপার স্প্রিং পাত্তি সবকিছু আছে। এই দেখেন এটাও মেরুন কালার, একদম সাইড দিয়ে একদম গোল্ডেন এবং সবুজ দিচ্ছে মেরুন। এই যে পারগুলো দিচ্ছে সবুজ, নিচে আবার গোল্ডেন। এখানে স্প্রিং, তারপরে পাত্তি, পাথরের কাজ করা আছে, ঠিক আছে। মেরুন কালার ওভারঅলটা এটা। এটা হলো ওড়নাটা, এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র বারোশো টাকা, প্রাইস মাত্র বারোশো টাকা। এই যে মেরুন কালার, এই ওড়না নাই, ওড়না পাইনি, এটা ওড়না নাই। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমার প্রিয় ভাই বোনেরা, স্নেহের ভাই বোনেরা, শ্রদ্ধেয় ভাই বোনেরা। দেখেন এটা হলো মেরুন কালার, এটা হলো আঁচলটা জর্জেটের ভিতর। এক কথা অসাধারণ, অফারটা কেউ মিস করে না। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা। এই যে দেখেন ওভারঅলটা, এটা ব্লাউজটা দেখা যায়। প্রাইস মাত্র বারোশো টাকা, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। এই দেখেন কপার পাত্তি, কপার পাথর, কপার স্প্রিং, সবকিছু কপারের মধ্যে করছে, মেরুনের সাথে georgette. Wow, this is the luxury sari, beautiful of the country, my দেশ বাংলাদেশ। I am Ripon video. দেখেন <laughs> কি sari, I am Ripon video, I am sari. <laughs> কত সুন্দর maroon colour, I love you sari. Blouse, এটাই বাস্তব, এটাই বাস্তব। কেমনে কেমনে ব্লক করে লাই ফেমাস হয়ে যায় করে হইলো। মেরুন কালার, স্প্রিং পাত্তি এবং পাথরের কাজ করা, ব্লাউজ আসে না, ইয়া ওড়না আসে নাই। প্রাইস মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা দশ থেকে পনেরো হাজার টাকা দামের শাড়ি। এই যে দেখেন চলো আঁচলটা ম্যাজেন্ডা কালার, ওয়াও ওয়াও। এই দেখেন ম্যাজেন্ডা কালার, এগুলো আঁচল, সে আঁচল, ওড়না নাই, ওড়না নাই। ওভারঅলটা এটা এই যে দেখেন, গির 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 দক্ষিণ বাড়ি খালা, আস্তাগফিরুল্লাহ। এই যে দেখেন, এটা হলো মেরুন কালার। মাঝে মাঝে একটু শয়তানে ধরে, বুঝছেন? সরি সরি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই যে দেখেন, হলো মেরুন কালার কুচিটা, দেখছেন শাড়ি? এটার সাথে ওড়নাও আছে। This is the ওড়না। এই যে দেখেন, সাথে ওড়না দিছে, দেখছেন? ওয়াও, একদম fine video. I am Ripon video, I am অবাক। এই যে মসলিনের ভিতর একটু ইট ইট টাইপের কালার আসে, মেরুন বাট it ইট টাইপের কালার আসে, মেরুন ইট মসলিনের ভিতর এটা, ঠিক আছে? তো মসলিনের ভিতরে একটু বইলা দিন কে কোনটা কি ফ্যাব্রিক্সের দিচ্ছেন। তো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করেন আমার প্রিয় ভাই ও বোনেরা। আপনারা সাপোর্ট না করলে আমরা একবারে অর্থহীন হয়ে যাবো, একদম মূল্য ছাড়া হয়ে যাবো। আমরা চাই না মূল্য ছাড়া হইতে, আমরা চাই আপনাদের সাথে মৃত্যুর আগ পর্যন্ত এইভাবে আপনাদের সেবা করতে। আপনারা আমাদের সেবার সুযোগ দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন আমার প্রিয় ভাই বোনেরা। এই দেখেন, এটা হলো জর্জেটের ভিতর, ঠিক আছে? আর কনফার্ম হয়ে অর্ডার দিয়েন, কনফিউজে থেকে অর্ডার দিয়ে না। আরেকটা কথা, অনেকে অর্ডার দিয়া কি করে, অর্ডার না, এই ভিডিও দেখতেছে, ছবি পাঠাইছে, ছবি পাঠায় আবার উধাও হয়ে গেছে গা। এর ভিতরে আরেকজনে নক দিছে, উনি আবার কইছে এটা আমি নিব, তাহলে অবশ্যই আমি এটা, এটা মেরুন কালার, অবশ্যই আমি তাহলে এটা ওনাকেই দিব, কারণ যে ছবি পাঠাইছে উনি তো নাই, উনি ছবি দিয়া হারাই গেছে গা, তাহলে উনার আসে কি আমি বসে থাকবো? না, এটা ইম্পসিবল। তো সেই জন্য বলি ছবি দিয়া বলতে হইব এটা রাখেন, আমি আরো দেখতেছি, নিব, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। একটু আমাদের কনফার্ম করলে আমরা ইয়া হয়। আর অনেক কাস্টমাররা আমরা বারবার বলি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কেন, কাস্টমাররা এই দেখা রাখতে হয়, পাঁচ মিনিট পরে কয় না এটা না এটা দেন, সেই জন্যই বলি যে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কিনা, ঠিক আছে? এগুলো হলো স্প্রিং কাজ, পাত্তির কাজ, পাথরের কাজ, মেরুন কালার, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। এই যে দেখেন অনেক সুন্দর শাড়িগুলো, দেখছেন? Wow wow collection, I am sari, <laughs> এটাই বাস্তব। হলো ব্লাউজ, ওড়না নাই, যদি ওড়না নাই নাই। এই যেটা সিল্কের ভিতরে লেহেঙ্গা শাড়ি দেখেন, wow, this is the latest version of Bangladesh beautiful sari. এই যে দেখেন, এটা হলো আঁচল। I am readymade English, don't mind. এই যে দেখেন সিল্কের মধ্যে, এটা হলো লেহেঙ্গা সিস্টেম করতে পারবেন, কুর্তি সিস্টেম করতে পারবেন, ঠিক আছে? এটা ব্লাউজ পিস, প্রাইস মাত্র বারোশো টাকা। এটা হলো দোপাট্টাটা, হ্যাঁ হ্যাঁ I am অবাক।
আচ্ছা, ওড়না এটার সাথে একটা ওড়না দিয়ে দিব, সমস্যা নাই, ঠিক আছে? ওড়নাটা আমার হাতে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সরি, I am অবাক। This is my loss project of my business. এই যে দেখেন মেরুন কালার, তার সাথে সবুজ ইয়া দিয়ে দিছি, সবুজ গোল্ডেন একটা ইয়া দিয়ে দিছি, দেখছেন চমৎকার। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা, ব্লাউজটা দেখো মেরুন কালার। এর আগের শাড়িটার ওড়নাটা একটু অ্যাক্সিডেন্ট একটু মানে ডিফেক্ট হয়ে গেছে, এটা আমি চেঞ্জ করে একটা ওড়না দিয়ে দিব, ঠিক আছে? কাছাকাছি মিলার মতো যা থাকবে আমার কাছে। এটা হলো দোপাট্টা, প্রাইস মাত্র ওয়ান থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। এই যে এটা হলো ইয়া ছাড়া, কি বলে ওড়না ছাড়া, যেগুলো ওড়না নাই ওগুলো ওড়না দিতে পারবো না, বারবার বলছি, তো বিষয়টা মাথায় রাখবেন। এটা হলো বারোশো টাকা। এই যে দেখেন এখানে স্প্রিং, পাত্তি, পাথর সবকিছু দেওয়া আছে। এটা হলো মেরুন কালারের সাথে গোল্ডেন কন্ট্রাস্ট পাটটা, ঠিক আছে? এই যে যেটা সেই যে ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা প্রাইস মাত্র এটা একটু ঠিক আছে। মিষ্টি কালার দেখেন, ওড়না নাই, এটার ওড়না নাই, মিষ্টি কালার, লাইট মিষ্টি, স্প্রিং, পাত্তি, পাথর, এটা আঁচলটা, স্প্রিং, পাত্তি, পাথর, এটা হলো আঁচল। ওভারঅলটা এটা প্রাইস মাত্র বারোশো টাকা। এটা ওড়না নেই। এটা হলো স্প্রিং এবং স্প্রিং এবং সুতার কাজ। এই দেখেন এখানে সুন্দরভাবে স্প্রিং এবং পাত্তি এবং পাথর দিয়ে করছে। আর একটা কথা, এগুলো কিন্তু দেখা যায় আমরা একটু দামিও বিক্রি করছি, একটু কমেও বিক্রি করছি, তো সেটা বিষয় না। বিষয় হলো আমাদের যখন যে হিসাবে প্রাইজে কিনা পড়ে আমরা প্রাইসটা তখন সেভাবে নির্ধারণ করি। এগুলো আমরা দামে দিতে পারতাম না, এখন আমাদের একটু কমে কিনা পড়ছে সে কারণে কমে দিচ্ছি। বিষয়টা মাথায় রাখবেন। আমাদের আগের প্রাইজের সাথে পরের প্রাইস, বর্তমান প্রাইস, কোনো প্রাইজের সাথে অনলাইন ক্ষেত্রে কোনো প্রাইজের কোনো কারোর সাথে মিল থাকবে না, কারণ এক এক সময় এক এক টাইমে এক এক প্রাইজে কিনা পড়ে, ঠিক আছে? তো যখন যেই প্রাইজে কিনা পড়ে সেই প্রাইজে আমরা বিক্রি করি, এই বিষয়টা মাথায় মানে মাথায় রাখবেন। এটার জন্য আমরা কর্তৃপক্ষ দায়ী না, কারণ আমাদের কেনা তো দেখতে হবে। আমরা কিনছি ধরেন দুশো টাকা, এটা হলো মসলিনের মধ্যে আঁচলটা করছে মিশ মেরুন টাইপের এবং বাকিটুকু জর্জেট, এই যে এতটুকু কিন্তু মসলিন আঁচলটা, আর বাকি এখান থেকে শুধু জর্জেট। তো আমাদের কেনা হলো কথার কথা পাঁচ টাকা, তো অবশ্য আমরা সাড়ে পাঁচ টাকা বেচবো। এখন কিনছি এটা চার টাকা দিয়ে, তো অবশ্যই পাঁচ টাকা বিক্রি করুন। তো এটা হলো আমাদের বিষয়টা, আপনাদের ফ্রেন্ডলি ভাবে বললাম। তো আমাদের যখন যে প্রাইজে কিনা পড়ে সেই প্রাইজে বিক্রি। আমরা প্রাইস নিয়ে আপনাদের কোনো ইয়া থাকলে আমাদের এখানে কিছু করার নাই, কারণ এখন কমে পাইছি সেজন্য একটু কমে দিয়ে দিচ্ছি।
এর আগে কিছু শাড়ি বিক্রি করছি, তখন বেশিতে কিনা পড়ছে, তখন বেশিতে দিয়ে দিছি। এখনো কিন্তু পনেরোশো দিতে পারতাম, দুই হাজার দিতে পারতাম না, দেইনি। তো এখন একটু কমে পাইছি সেজন্য কমে দিয়ে দিছি। এটা বুঝার হইলে বুঝবেন, যারা জ্ঞানী লোক অল্পতেই বুঝার, ঠিক আছে? আর বাকি আমি কিছুই বললাম না। তো আশা করি Whatsapp ইমোতে আপনারা এই কথাটা কখনো বলবেন না, কমেন্টসে বলবেন না আগে বেশি বিক্রি করছেন এখন কমে। কমে কেন সেটা আমরা উদাহরণস্বরূপ বলে দিলাম। এখন কমে পাইছি, ঠিক আছে, এটা কমে পাইছি দিয়ে দিই। এই যে এটা নেটের সাথে জর্জেট নাইছে, দেখেন কিভাবে মিলিয়ে দিচ্ছে। আমরা কি করতাম, আমরা করতাম না কি, দিছে শাড়ি নেট, ওড়না দিছে জর্জেট, তো দিয়ে দিছি, রাখতে পারতাম, আলাদা করতে পারতাম, করলাম না, দিয়ে দিছি। এই যে দেখেন, এটা হলো কপার কাজ, স্প্রিং, পাত্তি সবকিছু। এটা হলো জর্জেটের মধ্যে, এটা কিন্তু আবার সেলফ একটা প্রিন্ট দেওয়া আছে এই কাপড়ের ভিতরে। এটা হলো আঁচলটা, ঠিক আছে, এটা হলো আঁচলটা। ওভারঅলটা এটা, ওভারঅলটা এটা। ব্লাউজটা দেখো, এই ওড়নাটা, এই যে ওড়নাটা, এটা হলো ওড়নাটা, বারোশো টাকা। তো দেখেন নেক্সট যদি আবার বাড়ে তখন আবার বাড়াই দিব। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো last one piece step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন এবং নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর মেসেঞ্জারে কেউ নক করেন না। এটা জর্জেটের ভিতর মেরুন কালার, ঠিক আছে, ওড়না ছাড়া, এটাও বারোশো টাকা। ওড়না যেগুলো পাইছি দিয়ে দিছি, যেগুলো নাই ওগুলো দেওয়ার অপশনও নাই, পাবো কই। তো দেখেন এটা হলো ওভারঅলটা। ব্লাউজটা দেখো, ব্লাউজটা দেখছেন একদম ওয়াও ওয়াও কালেকশন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে হয় যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।